শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। তো আমি প্রিয়াসী, তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। আজকে শনিবার, সারাটা দিন আমার সাথেই তোমরা থাকো। তো সকালবেলায় চা করেছি, দুবার চা হয়ে গেছে, দুধ গরম করেছি। এবার ওদেরকে খেতে দেওয়ার পালা। শোনা, ওখানে বসো, আমি দিচ্ছি দুধ। তো ছোটো মেয়ে এখন দাঁত মাজলো, বড় মেয়েও দাঁত মেজেছে। তো এখন ওদের জন্য একটু বানাবো টিফিন। ছোটো মেয়েকে এখন দুধ দিয়ে দিই আর টিফিন বানাবো। টিফিনে আছে বাসি ভাত, সেই ভাতটাকেই ভাজা করব। ওদের বাপ বেটির হয়ে যাবে, ঠিক আছে? ওর ড্যাডিকেও তো দিতে হবে, তো সেই সব চিন্তা করতে হবে। তো যাই হোক,
আমি এই দুটো খাবো কেক।
হ্যাঁ খাও। তো চলো বন্ধুরা, রান্নাবান্না শুরু করে দিই। আর মটরটা চলো বন্ধ করে দিই। আর খেয়েছি আমি দুবার করে চা খেয়েছি। এতটা ঠান্ডা লাগছে কি বলবো, ভীষণ ঠান্ডা লাগছে। তো বন্ধ করে দিলাম মটরটা। তো চলো এবার ভাত ভাজা করি, বড় মেয়েকে নিয়ে যেতে হবে স্কুলে। আজ দুখানা সাইকেলই একদমই পাংচার, পাংচার বলবো না, একটা সাইকেল পাংচার হয়েছে আর একটা সাইকেলে হাওয়া নেই একদম, তো ডবল ক্যারি করা যাচ্ছে না। তো বাবা গেছে হাওয়া দিতে, ততক্ষণ আমি ভাত ভাজাটা করে ফেলি। একটু আটা মাখা আছে, সে আটা মাখাটাকে দুটো কি তিনখানা রুটি হবে সেটাও করে ফেলি। তো বাবাও খাবে, বাবা দুধ রুটি খেয়ে নেবে। আর হচ্ছে এরা ভাত ভাজা করবে, আর আমি কি খাবো সেটা পরের কথা, তোমাদের প্রথম দিনকে বলছিলাম সেটা পরের কথা। বড় মেয়েকে স্কুলে দিয়ে এসে ভাবনা চিন্তা করবো। আর আজকে করবো পুঁই শাক, আর কি মাছ করবো সেটা ড্যাডি বলে দেবে। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো। আর আজকে ড্যাডির দোকানের সামনে গিয়ে ভিডিও করার ইচ্ছা আছে, তো দেখি কি হয়।
দাদু বলছে কেন?
তো সঙ্গে থাকো।
দাদু বলছে কেন?
হ্যাঁ চলো, বড় ছোটো মেয়ের জন্য দুধটা আগে গরম করে দিই। দুধটা গরম বসিয়ে দিলাম। বলবো খুব একটা দুধটা বেশি গরম করবো না, আমার ছোটো মেয়ে খুব একটা গরম খেতে পারে না। দিয়ে দিলাম, ওকে খাচ্ছে, আমিও।
মধু আর চিনি, মনুর চিনি,
হুম হুম খাও।
মধু আর চিনি দাও।
মধু আর চিনি। তো দেখো বন্ধুরা, ঝোলা গুড় নিয়ে এসেছিলো মা, তো ও বলে এটাকে মধু, তো মধুটা দিয়ে দিলাম, তাই তো। আবার এর মধ্যে আবার চিনিও চাইছে, কি অদ্ভুত না? বোকা বোকা বাচ্চা কাচ্চা এখন শুধু বোকা বোকা হয়ে গেছে।
একটুখানি চিনি দিয়ে দিলাম,
এই কেকটা বেশি ভালো মাম্মা, এই কেকটা আনতে বলবা?
না গুলে দিলাম দুধটা।
কেক দিয়ে খাবো।
খাও। কেকটা চুবাবা না, হ্যাঁ চুবাবা না, চুবালে মানে চুবিয়ে খাও কিন্তু ফেলে দেবা না এর মধ্যে, হ্যাঁ খাও।
চুবাবো।
তো যাই হোক করে রোদ্দুরটা এসছে। হ্যাঁ হাওয়া দিয়েছো? আমি নিয়ে যাচ্ছি আর কি, খাবারটা করে নিই। তো চলো গ্যাস অন করে দিয়েছি। তেল আর কি পড়েছে এটার মধ্যে, তেলটা ঢালতে গেলাম, তেলটা পড়লো। তো চলো সকালের দিকে রুটি করেছিলাম, মা নিয়েছে রুটি।
সবসময় আমাকে নিয়ে চলে আয়।
দেখো তিনটে রুটি হবে মনে হয়। তো চলো সবজিটা প্রথমে ভাজা করে নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিলাম দুটো ডিম। তো দিয়েছি মটরশুঁটি, যেটা কড়াইশুঁটিও বলে সবাই, আর আলু, পেঁয়াজ আর দু একটা সিম একদম কুচি কুচি করে দিয়ে দিয়েছি। তো এটা একটু ভাজা হোক, আর দুটো ডিম এটা একটু ভাজা হোক, তারপরে এর উপর দিয়ে দেবো ভাত। কেন কিসের জল? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাসিড অ্যাসিড। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
এইটুকুনি সামান্য ব্যাপারের জন্য ফোন কে করে?
হ্যাঁ বাবাকে বলবো, ঠিক আছে ঠিক আছে। তো এদিকে হচ্ছে বাবার জন্য দিয়ে দিলাম দুধ, রুটি আর গুড়।
হ্যাঁ,
এনে শোনা, নিয়ে যা বাবার জন্য,
ফারাক নেই পাচ্ছে।
এনে এই থালা করে নিয়ে যা। নিচে নাম, তুই নিচে নাম, তুই নিচে নাম, নিচে নাম শোনা, নিচে নামো, পড়ে যাবা তুমি, নিচে নামো।
না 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 না, পড়বো না।
কথা শুনতে হয়। যা বাবাকে দে কাকা, খাটের ওপর রেখে ওই থালাটা দিয়ে চাপা দে, দিয়ে তুই ওখানে থাকবি। যাও। আজকে নকুলদাদি দিয়েছে মাছের মাথা আর হচ্ছে কাতলা মাছের মাথা আর রুই মাছ। তো ওই দেখো, চলো ফটাফট করে ধুয়ে নিই। মাছের মাথা দিয়ে করব পুঁই শাক। তো পুঁই শাক কাটা হয়ে গেছে, চলো চটাপট করে ধুয়ে নিই। মাছের মাথা দিয়ে হবে পুঁই শাকের চচ্চড়ি। ওইদিকে বালতির মধ্যে পুঁই শাক ভিজিয়ে রেখে দিয়েছি। আর দেখো নুন হলুদ দিয়ে মাছের মাথাটাকে আগে ভেজে নেব।
আর এদিকে তেল দেখো প্রচণ্ড গরম হয়ে গেছে, একসাথে দিয়ে দিই।
দুপদ রান্না করে ভাত বসিয়ে আমি চলে গেছিলাম বড় মেয়েকে আনতে। যেহেতু আজকে শনিবার, 1:30টার সময় স্কুল ছুটি হয়, তো এখন বাজে 2:30। ওদের খাওয়া হয়ে গেছে, এখন দুজনে বসেছি খেতে। আজকে অনেক দিন পর একটু তাড়াতাড়ি বসছি সত্যি বন্ধুরা, না হলে সারা দিনটে বেঁচে যায় খেতে খেতে আমাদের। খাওয়া দাওয়ার পর একটু বিশ্রাম নিয়েছিলাম, তারপরে চা। তো এখন 6টা মতন বাজে, তো চা করেছি। তোমরা তো জানো আমরা লিকার চাই খাই। দুপুরবেলা খাওয়ার পরে যেই মানে একটু বিশ্রামটা নিই না, তারপরে আর উঠতেই ইচ্ছা করে না, এতটাই ঠান্ডা লাগে।
নকু নিয়ে চলে এসছে কফি।
আমি খাবো, আমি খাবো, আমি খাবো, আমি আমি আমি
এখন বাজে 7:10।
দাঁড়া দাঁড়া, এটা তোর, এটা তোর, এটা তোর।
বোনকে পাউরুটিটা দিয়ে দে। ও বা, মায়ের জন্য একটুখানি কফি ঢেলে রেখে দে আমার থেকে,
এটা আমাদের।
খাবে না?
বুঝেছিস? হ্যাঁ, অনেক হয়ে গেছে তো, মায়ের জন্য একটু ঢেলে রেখে দে, মা খেতে পারবে এসে। মাকে একটু গরম করে দেবো।
আমি এটা খাবো তো, আমি এটা
হ্যাঁ, খাবা খাবা খাবা। আর এই দেখো বন্ধুরা, এই যে লেমন বিস্কুট,
দেখি খাটা নাকি
এই যে, হ্যাঁ হ্যাঁ ভালো খেতে। খা, ওরকম করে কেন খাচ্ছিস? আমরা অবশ্য খেতাম খুলে, তো ভালো লাগে খেতে, খা। আর এই যে, না না আমাকে আর দিস না, আমাকে আর দিস না।
আমার থেকে একটু নাও তাহলে।
এই যে সেই লেমন বিস্কুট, ছোটোবেলায় আরও বড় বড় হতো, 5 টাকার অনেকগুলো হতো।
ভালো খেতে। না,
যদিও এই 20% এক্সট্রা আছে। চ খা খা। হ্যালো, আমি দেখছি বই।
আমি ক্রিমটা খেয়ে এইগুলো চাটে দাঁড়
তাই? আচ্ছা, কামড়ে কামড়ে খাও, একেবারে জয়েন্ট করো, জয়েন্ট করে কামড়ে কামড়ে খাও, দেখবো সেটা টেস্ট বেশি লাগবে। খাও, খা খা শোনা, এরকম করে খাস না। হ্যাঁ, জয়েন্ট করো, কামড়ে কামড়ে খাও। ভালো হয়েছে? আবার চিনি দিয়েছিস?
আমাদেরটা চিনি দিয়ে করেছে।
আমাকে চিনি দিসনি তো?
না।
ঠিক আছে। নীলুর বেশি হয়ে গেছে, আমি কমিয়ে নিয়ে আসছি।
লাগবে না।
খাবি?
হ্যাঁ হ্যাঁ, না।
এত কফি খাবি? একটু কমিয়ে দিই? ঠিক আছে, খা তাহলে। আচ্ছা দেখি কফিটা খেয়ে দেখি কেমন হয়েছে। কফিতে আমিই চিনি দিয়েছিলাম, মানে দুধের মধ্যে আমিই চিনি দিয়েছিলাম, ওদের চিনি হয়নি, আবার ওরা আবার এক্সট্রা করে চিনি দিয়েছে। বাবাকেও কি চিনি দিয়ে দিয়েছিস? চিনি ছাড়া তো? ঠিক আছে। তো আমি তো একদমই চিনি খাই না, তাও এই চিনিটা আমার কাছে অনেক লাগছে। যাই হোক, ওরা চিনি দিয়ে খাচ্ছে, লেমন বিস্কুট খাই।
নিয়ে নাও তো একটু।
দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ ওর মধ্যে ফেলিস না, আমি দিচ্ছি, আমি রাখছি।
হুম।
চলো।
একটু বাজারের দিকে গেছিলাম, কেন গেছিলাম সেটা আগামীকালই বলবো। তো গিফটও দেখাবো তোমাদেরকে। আর নুপুর ড্যাডি হচ্ছে খাবার রেখেছে পাতে, তো সেটাই খেয়ে শেষ করব। তো শুভরাত্রি বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটাকে লাইক করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না।